একি জোনাকি তুই কখন এলি বলতো একলাই বাদলাই কেন কলকাতায় এলি তুই এই সারা রাত জলাচির দীপমালা দেয়ালি আলোই। তোর সঙ্গী সব পারাগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সপরে আজ পাঠালো এই চার তারা যারা ছায়া ছেড়া চির দেয়ালি আলোয় এদি কলকাতার ফুটপাত নেই মাঠ নেই ঝোপার নেই জঙ্গল তুই ফিরে যা তোর পারাগার পুকুরের পারে থম থামে কালো রাত্রি কর ঝলমল জল চঞ্চল তরা তারা ভরা কালো আকাশ তলে এই কলকাতায় রাত নেই নেই চুপচাপ তারা তারা নই ঘুম কারা নই ভরা সারা রাত তুই ঘরে কোন ঘরে এলি দেয়ালি ছাদে জানালাই খাটে আল্লাই ঘুরে মর্তি এই আসবাব ঠাসা হাসপাস করা গোমট ঘরে আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোনে চিকচিক ঘুম আসে না ভাবি ঘুট ঘুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে তুই ফিরে যা তোরা মাঠ ভরে ফোটা সবুজ দেয়ালি জ্বালা যা ফিরে যা তোর পাড়া গা না তুই এক্ষুনি আর একটু থাক চক্ষু ভরে দেখে নি এই দেওয়ালি আলোই চঞ্চল কলকাতার রাতে তবু এটুকুই বলি ভাগ্য আজ তুই এই রাত্রে চোখে ঘুম নেই সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনা আলো ঝিলমিল যেন ছোট্ট তারা ফুটল যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখ সঙ্গ তুই চোনাকি